হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও কিন্তু ভীষণ ভালো আছি। যেমনটা তোমরা আগের ব্লগে দেখতে পেয়েছো, আমি চলে এসেছি বাড়িতে। আর কাল তো ঢুকে পড়েছিলাম সোদপুরের বাড়িতে, আজকে আবার যেতে হবে বরানগরে। তোমরা যারা জানো তারা তো জানোই আমাদের এইভাবেই দিন কাটছে, একবার এই বাড়ি যাচ্ছি, একবার ওই বাড়ি যাচ্ছি, কি আর করা যাবে। যাই হোক, সকালবেলা আজকে দেখো একটু লেট হয়ে গেছে ঘুম দিয়ে উঠতে, তো তার জন্য আজকে সকালে ব্রেকফাস্টে আমরা হচ্ছে গিয়ে আমি আর জিৎ আর কি মোটা করে একটু ছাতুর ঘোল বানিয়ে নিয়েছি। এটা খেলে কিন্তু অনেকক্ষণ পেট ভরা থাকে। ছোটোবেলায় মা স্কুলে যাওয়ার আগে কিছু কিছু দিন এরকম ঘোল খেয়েও যেতাম, টিফিনে তো আবার এসে খেতাম। তো যাই হোক, এখন ওয়েদারটা মোটামুটি ভালোই রয়েছে।
মাম্মা এখনো ওঠেনি ঘুম দিয়ে, উঠেছ? তুমি কি বলছিলে মা আমায়? তুমি তো দিদুন বাড়ি দিয়ে এই সবে কালকে আসলে, আবার দিদুন বাড়ি যেতে ইচ্ছা করছে? দিদুনকে মিস করছো? উলি আমার সোনা, আবার যাবো কদিন পরে দিদুনের, তোমার বার্থডেতে দিদুন আসবে তো, জানো? তোমার বার্থডেতে দিদুন আসবে, জানো? চলো শুধু দিদুন বাড়ি চলো। তুমি কাকে বেশি ভালোবাসো বলো? তাই আসো আসো আসো, চলে আসো চলে আসো, আসো। তোমার গুড মর্নিং হয়েছে? সবাইকে বলে দাও মর্নিং, বলো, বলে দাও। তারপর সুইট ড্রিমস না, have a good day, very good. আসো আসো, কাম here, come here মামা।
তো বাজে এখন একটা, সেই একটা বেজেই গেল। ফাইনালি রেডি হয়ে গেছি। দেখো চুল টুল মেখে নিয়ে স্নানে ঢুকেছি, ভিজিয়ে দিয়েছি, কি বলবো। আর ওদিকে ও দোল খাচ্ছে, চল, ও শুনছেই না কথা। তো চলো আগে যাই, মেঘ ডাকছে, আবার যদি না হয় আবার যেতে পারবো না। বিকেলে আবার যোগা ক্লাস আছে, এমনিতেই আগের দিন মানে আগের উইকে 3টে ক্লাস মিস গেছে, আজকে আর মিস করা যাবে না। তো চলো আগে এখন যাব অটো স্ট্যান্ডে। তো বাজে এখন 2:30 মতন, চলে এসেছি আমরা বাড়ির সামনেই। মামা অনেকদিন পরে, তাই তো? তো এত ভিড় বাসে বা অটোয়, ভিডিও করতে পারিনি এর জন্য। তো এখন খুব খিদে পেয়েছে জোরে, ছাতু খেয়েছি সকালবেলা, তো খিদে পেয়েছে, দিকে খাইয়ে তারপর খাবো আমি।
আজকে বাড়িতে নিরামিষ রান্না হয়েছিল, তাই রিসোনাকে ডাল আর বড়া আর আলু ভাজা দিয়ে খাওয়াতে বসে পড়েছি। দেন ও খেলছিল, তারপর আমিও খেতে বসে পড়েছি। এখানে মোচা হয়েছিল, ডাল, শুক্তো আর বড়া ভাজা, আমার ভালোই লাগে বেশ।
তো বাজে এখন 7:15, আমি বেরোচ্ছি।
yoga ক্লাসে। আর রিসোনা এখন পাপার সাথে পড়াশোনা করবে। না ও খেয়ে নাও।
না না,
ওরে বাবা রে, আমি আসছি। টাটা মামা, টাটা।
টাটা।
দেখি আমাকে প্রমিস করো ডিস্টার্ব করবে না।
যাও যাও যাও।
ঠিক আছে, আসছি।
তো তোমাদের কখনোই যোগা ক্লাসটা ঘুরে দেখানো হয়নি, আজকেও যে পুরোটা ঘুরে দেখাতে পারবো তা নয়, বাট আজকে হচ্ছে গিয়ে দিদি এই সুন্দর মূর্তিটা এখানে এনেছে, মানে এই জায়গাটা চেঞ্জ করেছে আর কি ঠাকুরের, তো তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর এদিকে দেখো বড়দের ব্যাচ শুরু হয়ে গেছে।
তো ব্যায়াম করা আমার হয়ে গেছে, আর জিৎ আসছে, মেয়ে ওদিকে ওর ঠাকুমার সাথে খেলছে, আর আমি চলে এসেছি দেখো আলু কাবলি খেতে, কাকার স্পেশাল আলু কাবলি।
এই যে যোগা করে বেরিয়ে এখন খাচ্ছে হচ্ছে আলু কাবড়ি।
কাকাকে যখন রোজ যাই এখান দিয়ে কাকার দিকে তাকাই, এক সপ্তাহ তো বাড়ি ছিলাম না, আগের সপ্তাহে খুঁজে পাইনি,
পিঙ্কি দেখাচ্ছ, মাখবো নাকি? আচ্ছা,
তো আজকে ফাইনালি পেলাম। দেখো দেখেই মানে লোভ লেগে যায়।
আজকে সোমবার, হ্যাঁ ভালো রাখো।
আরে বারটা বলছে।
চলো।
যাই হোক, এখন আলু কাপড়টা খাই, জিত নিতে এসছে আমায়, হাঁটতে হাঁটতে এসছে, মেয়ে বাড়িতে আছে, খেয়ে এখন যাবো। বাজে এখন রাত 11টার। ইমাম মামের জন্য এই যে ফেনা ভাত গরম গরম আর আলু সেদ্ধ করেছি। মামা মামা তুমি খুশি?
আমার খাওয়া হয়ে গেছে, ঘুমিয়েছি।
তাই? এবার সবাইকে গুড নাইট বলে দাও।
Good night, sweet dreams.
তারপর হ্যাঁ বলো আবার কালকে দেখা হবে,
এখন দেখা হবে।
টাটা।
টাটা।